আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। দেখতে দেখতে রমজান মাস চলে আসছে, দরজায় কড়া নাড়ছে পবিত্র রমজান মাস। আর রমজান মাসে একটু ভাজা পোড়া খেতে সবারই ভালো লাগে ইফতারিতে। আর ডালের বড়া রমজানের একটা হিট আইটেম। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডালের বড়া বা পেঁয়াজুর রেসিপি। অনেকেই বলে থাকেন বড়া খেলে বুকে জ্বালা পোড়া করে কিংবা গ্যাসের সমস্যা হয়, তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। আমি মসুর ডাল নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি মুগ ডাল। একদম সমপরিমাণ নিয়েছি, প্রয়োজনে মুগ ডালটা একটু বেশি নেবেন, কিন্তু কম কিন্তু নেওয়া যাবে না। খুব ভালো মতো বেছে নিয়েছি যেন কোনো মাটির দলা বা পাথর না থাকে। এরপরে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা মতো। ভিজিয়ে রাখার কারণে ডালটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে। এখন আমি চলে যাচ্ছি শিলপাটায়। আমি ডালটাকে বেটে নিচ্ছি। আমি আধা বাটা করেই করব, কিছু কিছু ডাল আস্ত থাকবে, এতে করে খেতে মুচমুচে লাগবে। আর আপনারা চাইলে এইভাবে ডালটাকে বেটে নিয়ে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিতে পারেন। ইফতারির 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে নিয়ে কিন্তু প্রতিদিনই বড়াটাকে তৈরি করে নিতে পারেন। আমার বাটাবাটি ঝামেলা শেষ। এখন আমি একটি পাত্রে তুলে রাখছি। আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন, তবে মনে রাখতে হবে আধা বাটা করতে হবে। এর সাথে আমি নিয়েছি গাজর কুচি। গাজরটাকে আমি কুচি করে নিয়ে চিপে রসটাকে ফেলে দিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ পাতা কুচি, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দিয়েছি পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি ধনে পাতা কুচি, সেই সাথে কাঁচামরিচ। আপনারা চাইলে পুদিনা পাতাটাও অ্যাড করতে পারেন। এখন আমি প্রথমেই গাজরটাকে ডালের সাথে দিয়ে দিচ্ছি। এর উপর আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োটাকে স্কিপও করতে পারেন, চাইলে বেসনও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর উপরে পেঁয়াজ পাতা। আচ্ছা, আপনারা চাইলে গাজরটাকে স্কিপ করে অন্যান্য যে কোনো ভেজিটেবল যা আপনাদের পছন্দ সেটাও কিন্তু অ্যাড করতে পারেন, অথবা যে কোনো শাকও কিন্তু কুচি করে অ্যাড করে দিতে পারেন। এতে করে কিন্তু আরও হেলদি হবে। আচ্ছা, ধনে পাতা কুচি দিয়েছি, তার উপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব।
আপনারা চাইলে পছন্দ মতো অন্যান্য আরও মশলা অ্যাড করতে পারেন। That's it. আমার কাছে এটাই ভালো লেগেছে, তাই আমি এটাই দিয়ে দিয়েছি। প্রথমে বলে নিয়েছি এই রেসিপিটা তাদের জন্যই যারা বলে থাকেন বুকটা জ্বালা পোড়া করে বা গ্যাসের সমস্যা হয়। তাই আমি একদম কম মশলায় কিভাবে স্বাস্থ্যকর এই রেসিপিটা করা যায় তাই চেষ্টা করেছি। খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন, বলেছিলাম ডালটাকে আধা ভাঙা করব। এখন আমি একটি সাইডে সরিয়ে রাখছি এবং চলে চলে যাচ্ছি। চলে এখন আমি একটি প্যান বসিয়ে গরম হয়ে এলে তাতে আমি দিয়ে দিব ভাজার জন্য রান্নার তেল। এরপরে একটি একটি করে বড়া আমি ছেড়ে দিচ্ছি। বরাবরই আমার ডালের বড়া খেলে কিন্তু একটু বুক জ্বালা পোড়া করে বা অতটা পছন্দ হয় না আমার। তাই এবার রমজানের আগেই ট্রাই করলাম যে একটু ডিফারেন্ট ওয়েতে করে দেখি যে আমার গ্যাসের সমস্যা হয় কিনা কিংবা বুকে জ্বালা পোড়া হয় কিনা। বাট আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছিল খেতে এবং আমার কোনো সমস্যা হয়নি। তাই আপনারা চেষ্টা করবেন মুগ ডালটাকে অবশ্যই অ্যাড করে দিতে। আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা যে শুধু রমজান মাসে ডালের বড়াটা খাবেন তা কিন্তু নয়, এই বড়াটা কিন্তু আপনারা সারা বছরই খেতে পারেন। বিকেলের নাস্তায় মেহমান এলে আপনারা কিন্তু চটজলদি ভেজে দিতে পারেন। আমি পেপারের উপর টিস্যু দিয়ে তার উপরে কিন্তু একে একে বড়াগুলো তুলে নিচ্ছি। এরপরে পরের ব্যাচটাও দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হওয়ার সময় কিন্তু হাই হিটে থাকবে, কিন্তু ভাজার সময় কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন। আমার সবগুলো বড়াই ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর আজকে কিন্তু একটি পদে ছিল, আর বাচ্চারাও খুব এনজয় করে খেয়েছিল। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও বেশি বেশি দোয়া করি। সবাইকে পবিত্র রমজান মাসে 30টা রোজা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।